সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। এই অরণখোলা পশুরহাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির কিন্তু সুন্দর সুন্দর খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো, যে ষাঁড় বাচ্চাগুলো, সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, কালো রয়েছে, সাদা কালো রয়েছে, লাল পাকড়া রয়েছে, বিভিন্ন জাতের কিন্তু বিভিন্ন মানের বাচ্চাগুলো রয়েছে ষাঁড় গরুগুলো। তো দর্শক, এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইয়া, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, ঈদের আগে যে প্রতিবেদনটা করেছিলাম আর কি, সেটা ঈদের পরে ছাড়ছিলাম।
হ্যাঁ
তো আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলোই তো নতুন ভাইয়া, তার মানে ওইগুলোকে একদম বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সবগুলা নতুন গরু। হ্যাঁ একদম, আলহামদুলিল্লাহ সবগুলাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে ঈদের পরে আপনার আজকে ঈদের কয়েক তিন দিন চার দিন হলো আর কি, তো এর মধ্যে আবার দেখতে পাচ্ছি এত বাচ্চা কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ দশটা কালেকশনে আছে আজকে।
ভাই, এত তাড়াতাড়ি কিভাবে এত গরু কালেকশন করলেন?
কারণ মনে করো যে আমাদের তো একটা শুধু হাটে থেকে কালেকশন করি না, ঠিক আছে, গ্রাম থেকে গ্রামগঞ্জে থেকে ঘুরে ঘুরে কালেকশন করতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই যে বিভিন্ন জায়গায় লোক হয়তো থাকে।
হ্যাঁ আমাদের কিছু লোক গ্রামে থাকে, তারা আমাদের খবর দিলে আমরা গিয়ে গরুগুলা দেখে শুনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আজকে দশটা গরু থাকবে দেখানোর মতো।
হ্যাঁ দশটা গরু আছে আজকে।
তো ভাইয়া আমরা দেরি না করে দর্শকদের এক এক করে তাহলে গরুগুলো দেখাই দিই।
আচ্ছা দেখো,
তো সিরিয়ালের এক নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা মূলত জাতটা কি?
আসলে মূলত জাত হলো তোমার অস্ট্রেলিয়ার ক্রস গরু, ঠিক আছে।
আচ্ছা, ক্রস বিডের গরু।
হ্যাঁ ক্রস বিডের। এই লালটি লালটি পশম দেওয়া আছে, পশমগুলা দুধের পশম, এই পশমগুলা উঠে ওরকম কালো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম মানে ওই যে গলার কাছে যেমন কালো হয়েছে এরকম পুরো বডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পুরা বডি কালো হয়ে যাবে।
আচ্ছা, তার মানে এটা দুধের পশম।
হ্যাঁ দুধের পশম।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার আট থেকে নয় মাস এমন হবে আর কি।
আট থেকে নয় মাস বয়সটা এমন হবে আনুমানিক বয়স এটা।
হ্যাঁ আনুমানিক বয়স।
আচ্ছা আচ্ছা। আহ দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিরিয়ালের এক নাম্বার ষাঁড় বাচ্চা, অস্ট্রেলিয়ান ক্রস বিডের একটা গরু।
হ্যাঁ ক্রস বিডের।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম সব পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে পঁচাত্তর হাজার টাকা দাম চাইলেন, এখানে তো কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপরে দুই নাম্বারে একটা আনকমন একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ এটা জাতমান কিছু বলবো না আমি, এটা আনকমন, আসলে একটা আনকমন গরু, ঠিক আছে।
আচ্ছা,
চামচুচাগুলা দেখাও, ঠিক আছে, একেবারে এই যে লুজ, সব জায়গায়তেই লুজ, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেকটা লুজ রয়েছে। আচ্ছা আচ্ছা
এটা আনকমন একটা বাচ্চা আর কি এটা।
আচ্ছা, আর এর কালারটা কি বলবো, মানে তিন চার রকম কালার আছে।
হ্যাঁ কালার কিছু বলার নাই, হ্যাঁ তিন চার রকম কালার আছে।
আচ্ছা, এইটার
লাভিটা লাভি আছে, মাথার শিং আছে, ঠিক আছে।
তবে মূলত যাত্রা মানে হলস্টাইন ফ্রিজিয়ান হবে, ফ্রিজিয়ানের সঙ্গে হয়তো কিছু মিক্স রয়েছে।
হ্যাঁ, ফ্রিজিয়ানের সাথেই হবে আর কি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাথার শেপটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা ষাঁড় গরু যতটুকু সৌন্দর্য প্রয়োজন।
জি, সেটা বিদ্যমান রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা সিরিয়ালের দুই নাম্বার গরু ভাইয়া, সিরিয়ালের দুই নাম্বার গরুটার কেমন কি দাম পড়বে?
এগোটার দাম পড়বে তোমার আশি হাজার টাকা চাওয়া দাম।
আশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা এক এক করে দুইটা করে দেখালাম। সিরিয়ালের তিন নাম্বারে আমরা যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স হয় বারো তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস বয়স হবে।
হ্যাঁ
মূলত যাত্রা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার চামড়াটা একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ, এটা চামড়া, এই সব মানে সব দুধের পশম এগুলা, ঠিক আছে।
আচ্ছা, মানে এই যে গরমের মধ্যেই নাকি এই পশমগুলো উঠে যায়?
হ্যাঁ, গরম এই যে উঠে যাচ্ছে, এই যে এখন ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না আমি, এই যেখানে হাত দিচ্ছি সেখানে যে পশম উঠছে, ঠিক আছে।
আচ্ছা, মানে যেখানে হাত দেওয়া যাবে সেখান থেকে পশম ওঠা শুরু হবে।
হ্যাঁ, উঠ শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো এটা সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় গরু মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিন নম্বর ষাঁড় গরু। হ্যাঁ
আর এটার এই যে বিসির যে এই অংশটা,
হ্যাঁ, এটা হলো ওখান বিসি না, এটা আবাল বলে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে দর্শক সেটাও কিন্তু আহ বলে দিলেন আর কি আমাদের শরিফুল ভাই।
এটা জন্মগত এরকম, ঠিক আছে।
তো ভাই অনেকে কিন্তু এগুলো বলে না, কিন্তু আপনি তো সরাসরি বলে দিলেন দর্শক।
হ্যাঁ, না, আমার কথা হলো যে আগে তিতা পরে মিঠা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা কাস্টমার একটা জিনিস নেবে, তাকে বলবো যদি কোনো প্রবলেম থাকে আগে সেটা বলতে হবে অবশ্যই, এটা দায়িত্ব আমার, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো দায়িত্বটা পালন করার জন্য।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে সততার সাথে কিন্তু ব্যবসা পরিচালনা করলে ব্যবসাটার কখনো ক্ষতি হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তেমনই কিন্তু শরিফুল ভাই কিন্তু বলে দিল আর কি যে এই গরুটার এই সমস্যাটা।
হ্যাঁ, এটা কোনো সমস্যা না, এসব গরুগুলো আমার খুব দ্রুত মাংস লাগে।
তো এগুলা হ্যাঁ আমিও শুনছি আর কি, মানে এই সমস্ত গরু নাকি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি পাবে।
আচ্ছা, তারপরে এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কিছু দরদাম করা যাবে?
হ্যাঁ, কিছু দরদাম করার সুযোগ আছে।
সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে টলে বাড়ি দেন এখানে একটা পিঠে পাটা বাড়ি।
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে যেটা দেখ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের একটা বাচ্চা।
আচ্ছা একটা ক্রস বিটের একটা বাচ্চা।
হ্যাঁ, যেটা তুমি বলে থাকো যে গরু বেশি থাকার কারণে আসলে দেখানো যায় না, এটা হলো ঠিক আছে।
জি জি জি, দেখানো সমস্যা,
গৃহস্থ বাড়ি থেকে সবে মাত্র আসলে সে এখন পর্যন্ত মানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, ঠিক আছে।
মানে হাটে আপনাদের গরু উঠানোর পরে আনা হয়েছে এই গরুটা, এই জন্য হয়তো এই যে এইদিকে আপনার গোবর টবর লেগে আছে আর কি।
হ্যাঁ, ওঠানোর পরে এটা আনা হয়। হ্যাঁ, লেগে আছে।
আচ্ছা, তো এটা একদম মানে সরাসরি কি গৃহস্থ বাড়ির থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ, সরাসরি গৃহস্থ বাড়ি থেকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম মিচমিচে কালো, সম্ভবত অস্ট্রেলিয়ান জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ান জাতের।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার বয়স তোমার চোদ্দ মাসের মতো হবে।
চোদ্দ মাসের মতো হবে। আচ্ছা, এইটার দামটা একটু যদি বলতেন।
এটার দাম চাও আশি হাজার টাকা।
দামটা চাও আশি হাজার।
হ্যাঁ, আশি হাজার।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে হবে। চামচুচাগুলো দেখা হয় যে চাম।
ঠিক আছে, এই যে জাম অনেক লুজ,
দর্শক দেখতে পাচ্ছেন, সামান্য কিছু দরদাম করে কিন্তু। হ্যাঁ ভাইয়া, আরে গেছিলাম তোমার ওখানে, তোমাকে পালাম না। আমি এই যে আড়ি গরুর ভিডিও করতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাই ফোন দিচ্ছি তোমার। দাম কত আছে ভাই? আচ্ছা
আশি হাজার করছে মনে হয়।
আচ্ছা ভাইয়া, তো এটার দামটা কেমন পড়বে?
এই গরুটার দাম পড়বে তোমার বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা। আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এই যে ইতিমধ্যে তো কাস্টমার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কাস্টমার এসে গরু দেখছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কাস্টমার কিন্তু তাদের ইচ্ছা মতো কিন্তু দেখে শুনে নিতে পারবে। এই যে এই ক্রেতা ভাই যে যেমন এসে ইচ্ছা মতো মানে দড়িটা খুলে যেমন চলাফেরা করে দেখে দেখে নিচ্ছে, এমনকি সবাই পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে তো নিতেই হবে, ন্যাংরা থাকতে পারে। হ্যাঁ সবাই পারবে, সবার অধিকার আছে, পারবে না কেন?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক কিন্তু আপনারা কিন্তু এমনভাবে কিন্তু ইচ্ছা করে কিন্তু আপনাদের ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখে নিতে পারবে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ কাকা, আমি আপনাকে ফোন দিচ্ছি, বুঝতে পারছেন? আপনি হাটের ভিতরে থাকেন, আমি আপনাকে ফোন দিচ্ছি। আচ্ছা তো কাকা, সরি কাকা, ভাইয়া এটার মূলত জাতটা কি?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, এটা হলিস মানে কালোর মধ্যে আর কি,
হ্যাঁ কালোর মধ্যে আর কি, দেখো।
মানে পিছনেই এত লুজ চামড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ পিছনে এত লুজ চামড়া, পিছনে এত লুজ, ঠিক আছে, ঠিক আছে, এই দেখো দেখা যায়, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আসলে।
এগুলা এগুলা দুধের পশম, ঠিক আছে, এগুলা দুধের পশম সব।
আচ্ছা আচ্ছা, মানে এত বড় বড় বাচ্চা আসলে দেখতে পাচ্ছেন দর্শক। আহ এর যে মানে হাড়গুলো দেখা যাচ্ছে অনেকটা মোটা মোটা, দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ অনেক মোটা।
তো এটার বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার বয়স তোমার ওই তেরো চোদ্দ মাস এমনই হবে।
দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা। এখানেও সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ কিছু কথা বলা যাবে।
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, চমৎকার কালার, কালো এবং সাদা মিশ্রিত একটা কালার।
হ্যাঁ হ্যাঁ মিশ্রিত একটা কালার, স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে।
আচ্ছা, জাতটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন হবে?
হ্যাঁ এটার বয়স তোমার ওই পনেরো ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ এটার দাম পড়বে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা, এখানেও আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বলে বড় বড় মধ্যে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি একদম মিসমিসে কালো, এইটার জাতটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ এটা অস্ট্রেলিয়ান একটা বাচ্চা।
অস্ট্রেলিয়ান একটা বাচ্চা, ক্রস ব্রিডের একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ ক্রস বিটের গরু,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে পাগুলো, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
অনেক মোটা মোটা।
তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এই গরুটার দাম পড়বে, দাম চাওয়া এক লক্ষ টাকা।
মানে পুরোপুরি এক লক্ষ টাকা চাওয়া দাম।
এক লক্ষ চাওয়া দাম। হ্যাঁ
এরপরেও মানে বরাবরের মতো আপনি তো বলেই দেন যে কিছু কথা বলে আমার সাথে নিতে পারবে, মানে আপনার যে নাম্বারটা স্ক্রিনে দিব ওই নাম্বারে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো তারপরে ভাইয়া যে তিনটা গরু দেখতে পাচ্ছি, মানে কেউ তো গাড়ির থেকে কম না,
হ্যাঁ না, কেউ কারোর থেকে কম না।
মাশাআল্লাহ, লম্বা উঁচা।
হ্যাঁ, তার মধ্যে এই বাচ্চাটা সর্বোচ্চ সরেশ বাচ্চা, মানে বাচ্চাটা দুই বছরের প্ল্যান করে যদি কেউ নেয়, ঠিক আছে, তাহলে তার একটা মনের আশা আলহামদুলিল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ পূরণ হবে।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা ভাই, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যদি এই গরুটা থাকে তাহলে তো বিগ বডির একটা গরু হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ বিগ বডি, মানে যে যে জেলার লোক এটা পুজো সেই জেলার এটা রাজা হবে আর হ্যাঁ, নাম হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে নাম হয়ে যাবে আর কি। আচ্ছা, এখন বর্তমান বয়স আছে কতদিন?
এখন বর্তমান বয়স তোমার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস হবে।
তো চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস বয়সে এত সুন্দর গ্রোথ।
এত সুন্দর গোদের দেখো, পশম ইয়াগুলা দেখো, এই যে, ঠিক আছে, দেখা যায়, এটা দেখা যায়, দেখেছো?
জি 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 জি, মাশাআল্লাহ।
একে এই সব জায়গায় কি এরকম হয়? এটা সম্ভব? হ্যাঁ, দেখছো কি অবস্থা?
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু গরুর কিন্তু পিছন সাইডে চামড়াটা আসে না, তারপরেও দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন পিছন সাইডে, মাশাআল্লাহ।
হ্যাঁ, আসে না। হ্যাঁ, একেবারে কম বয়স জালি দেখো, পায়ের গিরাগুলা দেখাও, সব উঁচা, কত বড় উঁচা আর কি।
জি, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, দামটা কেমন পড়বে এটা ভাইয়া?
এগোটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
তো ভাইয়া তারপরে যেটা দেখতে পাচ্ছি এটার জাতটা
হ্যাঁ দেখো, এটাও একটা ফ্রিজিয়ান বাচ্চা, এটারও দেখো, এটারও দেখায় চামড়া, দেখছো?
মাশাআল্লাহ অনেকটা লুজ দেখতে পাচ্ছেন,
এই যে চামড়া, ঠিক আছে। হ্যাঁ, অনেকে পিছনে দেখো, পিছনেও দেখা যায়, ঠিক আছে, পিছনেও দেখা যায়, এই যে পিছনে,
মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
একবারে হাই কোয়ালিটি বাচ্চা।
এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার ওই ষোলো সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম এক লক্ষ বিশ হাজার চাওয়া।
এক লক্ষ বিশ।
হ্যাঁ
আচ্ছা, বরাবরের মতো এটা তো আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, তো তারপরে কালো মিচমিচে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, আহ এটার জাতটা সম্পর্কে বলুন।
এটা ওই অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
আচ্ছা, ক্রস বিডের একটা গরু, তো এটা তো বেশ বড় সড়ো আকৃতি দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ক্রস। হ্যাঁ, অনেক বড়।
বিগ বিগ সাইজের কিন্তু একটা ষাঁড় গরু। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটাও এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এক এক করে আমরা তো অনেকগুলো গরুই দেখালাম দর্শকদের উদ্দেশ্যে, দশটা গরু দেখালাম দর্শকদের।
হ্যাঁ, দশটা গরু ছিল আজ। হ্যাঁ
তো আমার দর্শক ভাইরা তো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই, যদি হাট হাটে বিক্রি না হয় বাসায় থাকলে অবশ্যই বাসায় থেকে নিতে পারবে।
তবে যে যে পরিমাণে কাস্টমার দেখতেছি আর কি, আমার তো মনে হয় না আপনার গরু থাকবে,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় বেশ হয়ে যাবে।
কারণ ঈদের আগের হাটে যে কাস্টমার ছিল তার থেকে আজকে আরো তিন চার গুণ বেশি দেখতে পাচ্ছি, আর আপনাদের এখানে আরো বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাস্টমার বেশি। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো তারপরেও যেহেতু সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন, আবার অনেক দর্শক ভাইদের হয়তো গরু দিচ্ছেনও আর কি।
হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, তো আর আপনার মোবাইল নাম্বারটা ভাই?
Zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ আছে।
মানে আমার দর্শক ভাই আপনাকে চব্বিশ ঘন্টাতে যখনই নামাজের টাইমটা বাদে যখনই ফোন দিক আপনাকে পাবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করা যায় পাবে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।